সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়া, সেটাও তো একটা কাজ, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করি না, তাই আজ এটাও শেয়ার করলাম। তারপরে বিছানা তোলা, এটাও একটা কাজ, এটাও আমি শেয়ার করি না প্রতিদিন, আজকে আমি এটাও শেয়ার করলাম। মানে যেগুলা প্রত্যেক দিন করি, এর মধ্যে দু একটা জিনিস আমি বাদ দিয়ে দিই, কারণ বললাম তো অত বড় ভিডিওটা হয়ে যায়। সারাদিনের কাজের পরিধি যদি ইয়ে হয় তাহলে তো 20 মিনিট, 24 মিনিট, 25 মিনিট, 30-35 মিনিটও এগুলা শেষ হয় না। তো যাই হোক, এক এক দিন এক এক রকম কাজ, ওইটাই আমি এখন সিদ্ধান্ত নিছি যে দেখাইমু, কারণ ডেইলি ব্লগে তো একটা মহিলাদের এইগুলা করতেই হয়। আচ্ছা, এই বিছনা আমি ঠিক করলাম, এর মধ্যে আমি লেপটা ঢুকিয়ে দিছিলাম ইয়ের ভিতরে। আমার পতিদেব দেবতা এসে বললেন ওটা বের করে রাখো, দুপুরবেলা ঘুমাইতে তো আবার লাগবো বার করা। তো যাই হোক, তার কথা মতো আমি রাখলাম।
সুপ্রভাত বন্ধুরা, আজ ঘুম থেকে তো উঠেছি অনেক দেরি করে, কারণ উঠতে একদম ভালো লাগে না, তাই। তারপরেও উঠতে তো লাগবেই আমাদের। আমার আসলে না উঠলে পরে সব কিছু জীবনের কাজকর্ম যা আছে সবই তো রয়ে গেল যতদিন থাকবো পৃথিবীতে। আমার আসলে গাছগুলো এখন, গাছের ফুলগুলো এখন মানে গরমের ইয়েটা একটু পড়তেছে, একটু ফুটো হয়ে যাচ্ছে। এই দেখেন আপনারা, এই দেখেন গাছগুলার ফুলগুলো একদম ইয়ে হয়ে যাচ্ছে, এই যে ফুটা হয়ে যাচ্ছে।
কিন্তু একটু সুন্দরই লাগে। আর আক্ষেপ ছিল বাগান বিলাস নিয়ে, যে বাগান বিলাসটা আমার ফুল ফুটে নাই। যাই হোক, এখন দেখতেছি ফুটতেছে। আর এই দুইটা গাছে এখন পর্যন্ত ফুটে নাই, জানি না এগুলো ফুটবে কি না ফুটবে। চার পর্বটা শুরু হলো,
চা খাওয়াটা শুরু করলাম।
খেয়ে দিয়ে দেখি। চাটা আসলে না খেলে ভালো লাগে না, সকালবেলা ঘুম থেকে উঠিয়া অন্তত এক কাপ চা খাইতে লাগে। আসলে না খাইলে ভালো লাগেনি, আমার তো ঘুম ঘুম ভাব যাই না। আগে দেখতে আমি 2 কাপ খাইতাম, ওখান এটা ছাড়ি দিয়েছি। খাই কিতা খালি লিকার দুধ দিয়া চা তো মনে হয় আমি
কত বছর
অনেক বছর মিমর জন্মর সূচনা আর দুধর চা খাইলে আমার যেমন মনে হইতো গ্যাস না তো 25 বছর তার বয়স তো নাই, 25 দাঁড়ো গেছে। দেখতে বোঝা যায় না আর কি তাই বয়স 25 যে।
শৈল হলি আইলার আর শৈল হইতো না, তখন ইলাখান দিনতে দিন আলাপ শিশির।
এটা এটা তার মাসির মাসি ফিসি দুজনও তুই রকম। মাসিরও তো শরীর আসেনি, কিন্তু মাসি কিলা গুড়া দৌড় দেই দেখছো নি।
তো চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর তান্ডে ঘুম থেকে তুললাম, তান খাতা কম্বল যা আছে সব তুলিয়া তান্ডে বোয়াইমু, বোয়াইয়া মুকুক দোয়াইমু, দোয়াইয়া তান্ডে খানি দিব। খানি উনি দিয়া এখন আইলাম ফুল তোলাত।
কয়টা ফুল পাই আর কি, এমন ফুল বেশি নাই। এই যে এইগুলা তখন সিজনের ফুল নষ্ট। আর এটা অবশ্য 12 মাসই হয়েছে, তবে আমি একটু যত্ন করলে বুঝবো এটা 12 মাসই কিনা না, দেখা যাক। আর নীল অপরাজিতা আমার ফুটলে ভালো লাগে, কারণ মহাদেবরে দেওয়া যায়। আর এখানেও দেখুন আমি ইয়র খানি গোপালর খানি আনি রাখি, এটা হইল তানু ডিব্বা। ও মাছ কাটাত লাগছে আজকে, বউ নাতিন এরা আইবা, তারা তারার বাপা বউর বাপর বাড়ির থেকে আইবা অন। তো ওগুলা খাটি কুটি যতক্ষণ পারি রান্ধিয়া থুইয়া যাইমু আমি, স্নান কর্ম পরে আজকে মনে করছি। আর এই পাউরুটিটা খাওয়া আসলে আমার লাগে একদম ওইটা খাইলেও আমার ক্ষতি করে। ওখান কিতা করতাম, 10 ফুট 10 নমুনার খানি হইতো নি। যেহেতু আমার নাতিন এরা আইবা, তো নাতিন দেখার দায়িত্ব যেইন এই আমার পাশেও থাকুন, পাশের বাসাত, তো তাই না ইচ্ছুন। আর ওখানে আমি ইলিশ মাছ সিদ্ধটা রান্ধিলাম, সর্ষে ইলিশ, যেটা আমরা অনেকে জলের মধ্যে দিয়া বয়, আমি অবশ্য এরকম রান্ধি না, আমি একদম তেলের মধ্যে মশলা মাখাইয়া ছাড়ি দিই। শ্বশুরে আনচইন বউয়ে ভালা ফাইন করিয়া।
ইলিশ মাছ আর নাতিন অকলর লাগি মাংস। মাংসটা আর আমি দেখাইলাম না, ওইদিকে চুলাবায় আমি মাংস ওরকম মাখিয়ে বয়াই দিছিলাম, কারণ একটু তাড়াতাড়ি দরকার। মাংস টাংস বয়াই নিয়ে আইয়া আমি দেখি কোনো মশলা করা নাই, সব ব্লাইন্ডারও করলাম। সময় অই গেছে গি, আর ভিডিও করবার আর আমি ইও পাইলাম না। তো যাই হোক, ও দেখউক্কা মাংস, ইলিশ মাছ আর মুখি দিয়া ইলিশ মাছর মাথা দিয়া একটা তরকারি, অনুমুখী দিয়ে ইলিশ মাছর মাথা দিয়া একটা তরকারি, আর কুমড়া ভাজা, আর দই। নাতিনরা দই ভালা পায়, তাইন দইও আনছইন তার নাতিনর লাগি। অখন স্নান টান করলাম, রান্দা বাড়া করিয়া আমি আইছি, আজকে স্নান করছি। স্নান করলাম, করিয়া আমি ঠাকুর দিলাম। মানে ঠাকুর দেওয়া শেষ করি তারা আইতে আইতে কোন সময় আইব, কারণ তারা ঘুম থেকে উঠতে উঠতেও কয়টা বাজে।
Is this Mama's happy juice? Happy juice? Happy juice. Say it louder. Happy juice. So happy juice! Happy juice! Is this Mama's happy juice? Happy juice!
Happy juice!
Happy juice?
Happy juice! বট্টুর বট্টুর ঠাম্মা পচা। বট্টুর বট্টুর ঠাম্মা পচা।
বট্টু, তোমার ঠাম্মা পচা।
Let's go to the gym, baby.
আমার বট্টু কই রে? সোনা, সোনা, ঠাম্মার লগে কথা হয়ে যায় নাই, গুছা নি তুমি? ঠাম্মার লগে আরি নি আরি দেখাও চাই।
সব মাতো না নেই।
হ্যাঁ, ঠাম্মির লগে আরি। আমার চোপও আমার ভালো, চোপও আমার যে ভালো গো।
পটি, চলো আজকে আমরা খাবো পটি চকলেট। অনেক মজা এই পটি চকলেটটা। এবার খাবো 2 নাম্বার পটি কেক।
আমার ঠাম্মি কই গো?
ওয়াও, এটা অনেক টেস্টি। এবার খাবো 3 নাম্বারটা।
এ বেটি, তুই ভাত খাইছিস নি?
দেখো এটা কত বড় পটি কেক।
হ্যাঁ,
না না, খাইছে না, একবার আসলে।
খাইছে মনে হয়। এখন তো খানিত বই গেছি গিয়া, তারারে ভাত দিয়া খাওয়াইয়া ও নিজে বইলাম খানিত। যাও ভাত, যাও ভাতর লগে তরকারি। এরপরে কাপড় তুলিয়া আনছে মেয়ে, দেন বাইন সরলাম করিয়া বাইন সরি সরি আলনাত রাখলাম। দেন তো প্রায় দিনও মনে হয় দেখাই করি যেগুলো আমি মাঝে মাঝে অনেকগুলোই বাদ যায়, কিন্তু ডেইলি ব্লগও ডেইলি কাজ, সব সময় ক্যামেরা ইয়ে করা যায় না। আর আমার ক্যামেরা তো আমিই করি, যে একজন সঙ্গী থাকলে যে তারা কইতাম এটাও হয় না। যাই হোক, কাপড়টা
কালকে আর ব্লগটা শেষ করতে পারলাম না, আজকে
আর নাতিনের লগে দেখলা।
এখানে আমি ব্লগ ভিডিওটা শেষ করলাম। আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এটা করে দিবেন।